হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে ভিডিওতে দেখাবো আপনার PAN কার্ডের সঙ্গে আপনার ADDHAR কার্ডটি লিঙ্ক আছে কি না সেটি কীভাবে চেক করবেন। তো চলুন, সবার আগে আপনাকে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আসার পরে এখানে সবার প্রথমে সার্চ করতে হবে ইনকাম ট্যাক্স। তো সবার প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেটিতে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে একটু স্ক্রল ডাউন করলে আপনি দেখতে পাবেন লিঙ্ক আধার স্ট্যাটাস, ওখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপর আপনাকে প্রথমে আপনার PAN কার্ড বসাতে হবে। যে PAN কার্ডের যে নম্বর আছে সে নম্বরটি এখানে ফিল আপ করতে হবে। তারপর আপনার ADDHAR কার্ডের যে নম্বরটি আছে সে নম্বরটি এখানে লিখতে হবে। তো চলুন আমি ফটাফট করে ফেলি। সব কিছু দেওয়া হয়ে গেলে আপনাকে এখানে ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাসে ক্লিক করতে হবে। তো এখানে দেখুন আমার যে PAN কার্ডটি আছে এখানে already linked to given Aadhaar card দেখাচ্ছে, ঠিক আছে। তো এইভাবে আপনি চেক করতে পারেন। তো ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে।